অংশগ্রহণ করবেন। এবং আমরা আমাদের গাজীপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক ওনার সাথে আমি ব্যক্তিগতভাবে আলোচনা করেছি যে আমাদের এই দক্ষিণ বেনোয়ার সার্বিক উন্নয়নমূলক কর্মকাণ্ড এবং তরুণ প্রজন্মের যারা আছে তাদেরকে ক্রীড়া অনুষ্ঠান এবং সাংস্কৃতিক যে কোনো আয়োজনের সাথে আমাদের গাজীপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন সর্বাত্মকভাবে সহযোগিতা করব, এই আশাবাদ আমরা ব্যক্ত করছি। বিগত দিনের ন্যায় বর্তমানেও আমরা সাংস্কৃতিক এবং ক্রীড়াঙ্গনকে সর্বাধিক প্রাধান্য দিব এবং আমাদের বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ফ্যাসিস্ট আওয়ামী সরকারের রোষানলে পড়ে দীর্ঘ একটি বছর অন্যায়ভাবে তাকে কারাবরণ করতে হয়েছিল। আল্লাহ তাআলার অশেষ রহমতে তিনি কারামুক্ত হয়ে বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত করেছেন। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী ফ্যাসিস্ট মুক্ত হয়েছে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে সম্মানিত দর্শকবৃন্দ এবং এলাকাবাসী, আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অর্থাৎ ধানের শীষের উপর আস্থা রাখুন, ভোট দিয়ে আমাদেরকে জাতীয় সংসদে যাওয়ার সুযোগ করে দিবেন। আমরা ইনশাল্লাহ কথা দিচ্ছি, আমাদের জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ আমরা যারা আছি সবাই যার যার অবস্থান থেকে আমরা জনগণের সর্বাত্মক উন্নয়নমূলক কর্মকাণ্ডে আমরা নিজেদেরকে নিয়োজিত রাখবো। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানও আমাদের দলীয় নেতা কর্মীদেরকে এই নির্দেশনা দিয়েছেন। তো যাই হোক, খুব সুন্দর একটি খেলা আমরা উপভোগ করছি, বিবাহিত বনাম অবিবাহিত ফুটবল একাদশ। দুটি দলই খুব আক্রমণাত্মক খেলা খেলছে, আক্রমণ পাল্টা আক্রমণ হচ্ছে, সবাই গোল করার জন্য বেপরোয়া হয়ে উঠেছে, কিন্তু কেউ গোল করতে